হ্যালো গাইজ, দেখেন আমি যদি অ্যাপসের ভিতর যদি প্রবেশ করি, দেখেন এখানে আমার কিন্তু অলরেডি কিন্তু 30 কয়েন রয়েছে। দেখেন আমার কিন্তু এখানে অলরেডি এখানে 30 কয়েন রয়েছে। তো দেখেন আমি এইগুলো কয়েন কীভাবে বানাইছি এবং কীভাবে আমি উইথড্র দিব, আমি এখন সে প্রসেসটি এখন আপনাদের দেখাবো। তো গাইজ, দেখানোর আগে আমার একটি রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার সাথেই থাকেন। দেখেন বন্ধুরা, এই কাজটি করতে হলে আপনাদের একটি ওয়েবসাইটের প্রয়োজন হবে। তো গাইজ, আমি ওয়েবসাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে রেখে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা সরাসরি ওয়েবসাইটের ভিতর প্রবেশ করে আপনারা একটি আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা ক্রিয়েট করে নেবেন। নেওয়ার পর দেখেন কিভাবে আপনারা কয়েন বানাবেন। এখানে দেখেন কি রয়েছে, এখানে দেখেন ডেলি চেক ইন। আমরা যদি এই ডেলি চেক ইনে যদি একটি ক্লিক করে দেখেন, একটু ওয়েট করেন, দেখেন আমাকে তারা কি বলেছে যে কংগ্রাচুলেশন 25 বোনাস রিসিভ। তো আমরা এখন কি করবো, আমরা এই ক্লোজে কেটে দেবো। দেওয়ার পর আমরা যদি এই দ্বিতীয় অপশনে যদি একটি ক্লিক করি হট ওয়ার্ডস, তো আমরা যদি এখানে যদি একটি ক্লিক করি, দেখেন এখানে কোনো আজকে অফার নাই। তো আমরা তৃতীয়টা অপশনে একটি ক্লিক করি, দেখেন এখানে আনসার। তো আমরা এখানে কি করব, 26 প্লাস 1 তার মানে কত, 27। তো আমরা 27 দিয়ে দেখি, দেখেন কি হয়। দেখেন আমাকে কিন্তু তার বোনাসটি দিয়ে দিছে। এখন 53 প্লাস 51, তো 50 50 100, 1 4 104। দেখেন আমরা কিন্তু এটি 10টি করে দিতে পারবো। আবার দিচ্ছে দেখেন 42 প্লাস 42। তো আমরা ব্যাক থেকে যদি একটু বের হয়ে আসি, দেখেন এখানে কিন্তু আমার অলরেডি কিন্তু এখানে 59 কয়েন হয়ে গেছে। দেখেন আগে 30 কয়েন ছিল, এখন কিন্তু 59 কয়েন হয়ে গেছে। তো আমরা যদি এই 4 অপশন যদি একটি ক্লিক করি, দেখেন এখানে আমরা যদি এখানে একটি চাপ করে দেখেন 59 58। আমাদের এই 1 মিনিট কিন্তু এখানে অ্যাডগুলো দেখতে হবে। জাস্ট আমরা 1 মিনিট দেখে নেব। দেখেন 19, আমরা 1 মিনিট দেখে নেব। একটু নিচের দিকে লক্ষ্য করে দেখেন এখানে কিন্তু তারা কিন্তু টাইমটা কিন্তু উঠিয়ে দিতেছে। এই দিকে একটু লক্ষ্য করবেন, দেখবেন তারা কিন্তু টাইমটা কিন্তু উঠাবে। আমরা একটু ওয়েট করি।
তো 1 মিনিট হওয়ার পর আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। তো আমি ক্রস চিহ্নতে কেটে দিই, দেখেন। তারপর একটু ওয়েট করবেন। দেখেন তারা কিন্তু এখানে দিয়ে দিছে টঙ্গা গাইস বোনাস। আমরা কি করবো, এখানে একটি ক্লিক করে দেবো, ক্রস দেবো। তারপর আমরা ব্যাক থেকে বের হয়ে আসবো। দেখেন এখানে কিন্তু আমার অলরেডি 109 কয়েন কিন্তু হয়ে গেছে। তো গাইস আমরা যদি স্পিনে যদি একটি ক্লিক করে আমরা সেম এভাবেই করে আমরা কিন্তু গেমটি কিন্তু খেলতে পারবো। দেখেন আমরা কিন্তু এই ওয়েবসাইট থেকে 100% কিন্তু পেমেন্ট পাবো। দেখেন এখানে কিন্তু অনেকগুলো এভলি ফর্ম দেওয়া আছে, যা থেকে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো গাইস আমরা যদি স্পিনে যদি একটি ক্লিক করি, স্পিনে ক্লিক করার পর দেখেন এখানে আমাকে স্পিন দিয়ে রাখছে তারা 15টি। তো 15টি আমরা কীভাবে খেলবো, এখানে দেখেন প্লে, আমরা যদি প্লে অপশন যদি ক্লিক করি, দেখেন আমি কিন্তু অলরেডি এখন কিন্তু 5 কয়েন পেয়ে গেলাম। তো গাইস একটু ওয়েট করেন, দেখেন 5। তো আমরা এখন যদি আবার প্লেতে যদি ক্লিক করি, আপনারা কী করবেন, একটি করে স্পিন দেওয়ার পর 5-6 সেকেন্ড একটু ওয়েট করবেন, তারপর আপনারা আবার প্লেটি পেয়ে যাবেন। দেখেন বন্ধুরা আমি কিন্তু 300 কত কয়েনের মতো কিন্তু পেয়ে গেছি। দেখেন আমি কিন্তু 393 কয়েন কিন্তু পেয়ে গেছি অলরেডি। দেখেন তো গাইস এরকম হয়ে আসবে, আপনারা জাস্ট 4 থেকে 5 সেকেন্ড আপনারা ওয়েট করবেন। দেখেন আমার কিন্তু এসে গেছে অলরেডি। তো আমরা যদি ব্যাক থেকে বের হয়ে আসি, দেখেন এখানে আমার 507 কয়েন রয়েছে। তো গাইস আমরা যদি এটার উপর একটি ক্লিক করে দেখেন, এখানে যদি একটি ক্লিক করে দেখেন এখানে কিন্তু 22 কয়েন দিয়ে দিচ্ছে। আপনারা কিন্তু এরকমভাবে কিন্তু টাকাটা ইনকাম করতে পারবেন। তারপর যদি আবারও যদি আপনারা এরকম যদি গসাতেন, দেখেন 14 কয়েন, আপনারা কিন্তু এরকমভাবে কিন্তু টাকাটা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা আপনারা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো গাইস এখানে দেখেন আরও কিছু রয়েছে অফার্স, এই অফার্স একটি ক্লিক করে এখানে নো ফন্ট, তো মানে আজকে কোনো অফার নেই, ভিডিও জোন আজকে নাই। এখানে দেখি গাইস এখান থেকে আপনারা যদি ইনভাইট করে যদি টাকা ইনকাম করতে চান তাহলে কি করবেন, এখানে দেখেন তৃতীয় অপশন হোমের ডান দিকে ইনভাইট, আপনারা এখানে একটি ক্লিক করে দিয়ে আপনারা এখানে এখানে কপি করে নিতে পারেন বা শেয়ার করে দিতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো, এমনকি অনেক ধরনের ইয়েতে আপনারা দিতে পারবেন। তো গাইস, আপনাদের মনে প্রশ্ন যে আমি এখন এই টাকাটা উত্তোলন কিভাবে করব। উত্তোলন করা খুব সিম্পল। আমি যদি এখন আপনাদের একটু আমার প্রোফাইল অপশনটা দেখাই, দেখেন এখানে প্রোফাইল, আমি যদি এখানে একটি ক্লিক করে দেখেন এখানে আমার কত পয়েন্ট রয়েছে, দেখেন 543 কয়েন কিন্তু রয়েছে। তো আমি যদি এই my profile নিচের অপশন যদি একটি ক্লিক করি, দেখেন বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। দেখেন কি কি এখানে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, ইউপেল, পিপল, অ্যামাজন, ইউপেল, পিপল। আপনারা কিন্তু এইসবের মাধ্যমে কিন্তু টাকাটা ইনকাম করতে পারবেন, নিতে পারবেন। দেখেন এখানে এই প্রথম অপশনে ইউপেলে আপনি একক দশক শতক 1000-এ কিন্তু আপনি কিন্তু $1 কিন্তু উইথড্র দিতে পারবেন। পিপলেও কিন্তু 1000, এটাও 1000, এখানে 10,000, 10,000। দেখেন বন্ধুরা এখানে কিন্তু আপনারা কিন্তু টাকাটা উইথড্র দিতে পারবেন। দেখেন 10,000-এ $10, 1000-এ $1। দেখেন এখানে কিন্তু তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে। দেখেন আপনারা যদি একটু খেয়াল করে দেখেন এখানে কিন্তু তারা কিন্তু বলে দিয়েছে। তো আপনাদের মনে প্রশ্ন যে আমাদের এখানের মধ্যে একটিও আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, পিপল নাই, অ্যামাজন নাই, এই ইউপেল নাই, তো আমরা কীভাবে করব? গাইস, আপনাদের যদি এইগুলো অ্যাকাউন্ট যদি খোলা না থাকে তাহলে আমাকে কমেন্টে বলতে পারেন, আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ সকলকে।